শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ব্লগের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। বাজে এখন সকাল 9:30। সকাল সকাল রান্না বাড়ি, স্নান ধান সমস্ত কমপ্লিট। তো স্নান করে এইমাত্র ছাদে উঠলাম, জামা কাপড় মেলতে এসেছিলাম। তো এই যে দেখো ছাদে কতগুলো জামা কাপড়, এগুলো সব কালকে কেচেছিলাম, তো সন্ধ্যাবেলায় তুলে রেখেছিলাম, এই মেলে দিলাম। তো সবগুলো শুকায়নি সেই কারণেই। আর হ্যাঁ, আজকে হচ্ছে দারুণ দারুণ একটা স্পেশাল দিন। আজ হচ্ছে 3রা ফেব্রুয়ারি সোমবার, সরস্বতী পুজো। যদিও রবিবারেও হয়েছে অনেক জায়গায়, তো পিকলুদের স্কুলে আজকে হবে, তো সেখানেই যাব। আর দেখো কথা বলতে লাগলাম, মাঠে ট্রাক্টর নিয়ে চলে আসলো চাষ করার জন্যে। কেমন ঘ্যাট ঘ্যাট শব্দ হবে এখন। তো যাকে ছাড়ো, ট্রাক্টরের কাজ করুক। তো আমার সমস্ত কাজ কমপ্লিট, স্নান ধানও হয়ে গেল। চলো এখন নিচে গিয়ে রেডি হব। আর অনেক দিন পর আমি এইভাবে অন ক্যামেরায় তোমাদের সামনে আসলাম। বেশ কয়েকদিন হলো স্কুলের ব্যস্ততার কারণে না ভ্লগ ফ্লগ আর শ্যুট করা হয়নি, দোকানেও কাজের চাপ পড়েছে। তো স্কুল থেকে বাড়ি এসে যেটুকু টাইম পেতাম ওই দোকানের কাজ, সংসারের কাজ, এসব করতেই আমার দিন চলে যেত। তো চলো আগে নিচে যাই, নিচে যেতে যেতে কথা বলি। তো আজকে স্কুলে যাব, আর বিয়ের পর জানো তো প্রথম আমি স্কুলের সরস্বতী পুজোয় যাচ্ছি। বহু বছর আগে, তখন পিকলুর হয়তো 1.5 বছর না কত হবে, তখন একবার সরস্বতী পুজোয় বেরিয়েছিলাম। তারপর থেকে আর পিকলুর বাবা নিয়ে যায়নি। তো তোমার আবার কিসের সরস্বতী পুজো, তুমি কি এখন স্কুলে যাচ্ছ না টিউশনে যাচ্ছ? তো যেহেতু পিকলু এবারে স্কুলে ভর্তি হয়েছে, পাপা এসো বাবা। তো পিকলুর এটা স্কুলের প্রথম সরস্বতী পুজো, ওকে না নিয়ে গেলে হয়, আর ওর সাথে সাথে তো আমিও যাবই, তো সেই কারণেই আরো তাড়াহুড়ো করছি। চলো, আমার তো স্নান ধান হয়ে গেছে, খাওয়া দাওয়া করে নিয়েছি আগেই। অঞ্জলিটা ধরতে পারবো না, 9টার সময়তেই শেষ হয়ে গেছে, তো সেই কারণে আর অঞ্জলির জন্য তাড়াহুড়ো করে লাভ নেই। তো ওকে এখন স্নান করাবো কি, চলো পিকলুকে স্নান ধান করাই, আমিও রেডি হই, দিয়ে তারপরে দেখা হচ্ছে। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো সম্পূর্ণ ব্লগটা, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, সকাল সকাল স্নান করলাম তো ঠান্ডা লেগে গেল। চলো দেরি হয়ে যাবে আবার বক বক করতে করতে, কখন ঘড়ির কাঁটায় ফুস টাইম চলে যাবে বোঝাই যাবে না, তখন আবার ধরবর ধরবর করতে হবে। জ্যাকেটটা খোলো, জ্যাকেটটা খোলো। এই যে রান্নাবাড়ি কমপ্লিট, এই জায়গাগুলো ঝাড়ঝুড় দিয়ে দিয়েছি, আর ওই যে হাঁড়িতে গরম জল বসিয়ে দিয়েছি পিকলুর জন্যে। এখনো উনুনেই রান্না করি। দেখি চেনটা খোলো, চেনটা খুলে হচ্ছে ওই জলের ওখানে যাও, আমি গামছা নিয়ে আসি আর একটা, তোমার গামছাটা। ঠিক আছে চলো এখনকার মতো টাটা। তো বন্ধুরা ফাইনালি এই যে দেখো রেডি হয়ে গেছি। এখন কটা বাজে দাঁড়াও না বাবা দাঁড়াও, 11:45 বেজে গেছে দেখো। তো এই যে মা বেটার এটা ফুল লুক, ব্যাক ক্যামেরায় দেখাতাম। তো যাই হোক চলো, মামি এখনো বেরোয়নি, বের হোক, দাঁড়া আসুক, ফুগি আসুক। আর সোয়েটার খুলে দিলা
ভাই গরম লাগছে।
তো সন্ধ্যাবেলা আসার সময় আবার ঠান্ডা লাগবে না? বাহ, আমার ব্যাটারটা খুলে দিলেও হতো, হয় করছে গরম গরম লাগছে,
সব জ্বর জ্বর আছে না, আরে হচ্ছে
পেট গরম।
আবার গরম লাগে।
থাক চলো ফুগি এক সাইড আয়। হিল পড়লা না?
করিনি, হাঁটতে পারছি।
লে তাহলে আমারও পামশুগুলো পড়লে হতো।
তো ফাইনালি ঘুরতে যাওয়ার জন্যে দেখো পাড়ার আরও কয়েকজন মিলে আমরা বেরিয়ে পড়েছি। তো সবাই যে যার স্কুলে যাব, তারপরে ওখান থেকে অন্য জায়গায় যাওয়ার প্ল্যান আছে। তো আমি একাই পিকলুকে নিয়ে হাই স্কুলে যাব, আর এরা তো সবাই আমাদের এখানে একটি পাবলিক স্কুল রয়েছে, তো সেখানেই যাবে। তো ওরা ওদের স্কুলে ঢুকে যায়, তারপরে আমি এই যে আমাদের বালুরঘাট হাই স্কুলে চলে আসি। দেখো আমি ভাবছিলাম যে কত যে দেরি হয়ে গেল, এসে দেখছি না এখনও সবাই এক এক করে আসছে। যদিও পুজো টুজো আর দেখতে পাবো না, কারণ বুঝতেই পারছো দুদিন সরস্বতী পুজো পড়েছিল। তো বেশিরভাগ স্কুলগুলোতেই রবিবারে হয়ে গেছে, আর কিছু কিছু স্কুলে সোমবারে হচ্ছে। তো অঞ্জলি তারপরে পুজোর যে যজ্ঞ টজ্ঞ সেগুলো তো সব 9টা 9:30টার মধ্যেই শেষ। তো এত বেলায় যেটা হবে ওই ঘোরাঘুরি, পুজোর প্রসাদ খাওয়া দাওয়া, একটু ঘোরাফেরা, ছবি তোলা, এটাই যা। তো বাচ্চাগুলো কত আনন্দ করছে, আর স্কুলটা কি সুন্দর করে সাজিয়েছে দেখো। আর ওই যে দূরে ওটা হচ্ছে মেইন পুজো প্যান্ডেল, আর এখানে বসার ব্যবস্থাও ছিল, প্রচুর পরিমাণে চেয়ারও দেওয়া ছিল। আর এই যে দেখো দূর থেকে মা বাগদেবীর আমি একটু ক্যাপচার করে নিলাম মা সরস্বতীর। আসলে সামনেটাই খুব ভিড়, যেতেই পারছিলাম না, আর এত উঁচুতে ঠিকভাবে ক্যামেরা বন্দিও করতে পারিনি। তো যাকগে পরে ফাঁকা পেলে করব যদি পাই। তো তারপরে কিছুক্ষণ ঘোরাফেরা করার পরে এখানে প্রসাদ বিতরণ শুরু হয়ে যাবে, মাইকেই বলে দিল। তো সেই কারণে আমরা চলে এসেছি। আর ক্লাসে ক্লাসে খাবার দাবারের বন্দোবস্ত করা হয়েছে, তো সেখানে এসে বসেছি। আর এই যে দেখো ওই পিছন দিকে সব খিচুড়ি ঘন্ট টন্ট খাবার দাবারগুলো সব রাখা রয়েছে। আর এগুলো হচ্ছে সব প্রাক্তন ছাত্রছাত্রীরা, মানে সরি ছাত্ররাই রয়েছে। তো এখানে আমাদের পাতাও দিয়ে দিয়েছে। আর এই জিনিসটার কোনো তুলনাই হবে না, ভোগের খিচুড়ি আমার তো খুবই পছন্দের একটা খাবার। মানে এই ভোগের খিচুড়ির কাছে বিরিয়ানি ফেল। আমার সামনে যদি দুটো অপশান রাখে আমি ভোগের খিচুড়িটাকেই আগে বেছে নেব। তো স্কুলে করেছিল শুকনো করে খিচুড়ি, ওই অনেক জায়গায় হচ্ছে পাতলা ট্যালট্যালা খিচুড়িটাও করে, তো স্কুলে বেশ শুকনো ঝরঝরা খিচুড়িটাই করেছিল। আর তার সঙ্গে ছিল বাঁধাকপি দিয়ে মিক্স একটা ঘন্ট, আলুর চিপস আর চাটনি। তো এত সুন্দর হয়েছিল রান্নাটা সেদিন, মানে বলে বোঝানোর মতো নয়। তো পেট ভরে খেয়েছি। আর পিকলুকে প্রথমবার এই অনুষ্ঠানে এসে ওকে নিজে হাতে আমি খেতে দিয়েছি। সচরাচর ও খায়নি, কিন্তু ওই যে চিপস টিপসগুলো বেছে বেছে খাচ্ছিল। আর খিচুড়িটা মুখে দিতেই অপূর্ব স্বাদ, মুখের মধ্যে যেন মিলিয়ে গেল। খাওয়া দাওয়া করে বেরোতেই দেখো যখন ঢুকি তখন কিন্তু এতটা পরিমাণে ভিড় ছিল না, এবার সব একে একে হুড়হুড় করে সব আসছে ঘুরতে। স্কুলেরও রয়েছে, আশেপাশের স্কুলগুলোর আসছে, সামনেই আমাদের বালুরঘাটের জেলা গার্লস হাই স্কুল আছে, তো সেখান থেকে অনেকেই আসছে। কাছেই বালুরঘাট কলেজ রয়েছে, সেখান থেকেও আসছে অনেকেই, বন্ধু বান্ধব, গার্জেন, সব রকমের মানুষজন এখানে এক জায়গায় হচ্ছে। আর আমরাও এখানে আমাদের বান্ধবীগুলোর জন্য ওয়েট করছি। স্কুলে গেছি, ছেলের এখনও বন্ধু হয়েছে কিনা ঠিক নেই, তবে আমাদের বান্ধবী হয়ে গেছে। এই যে দেখো সঙ্গে আসছে গোলাপি ব্যাগ, গোলাপি শাড়ি পরে, এটা হচ্ছে আমাদের আরেক বান্ধবী, ওর নাম পুতুল। যার সঙ্গে খেতে বসেছিলাম ও হচ্ছিল শর্মিষ্ঠা, আর ওর সঙ্গে আরেকজন এসেছে, ওটা আবার ওর বান্ধবী, আমি চিনি না। তো যাই হোক, বান্ধবীদের সঙ্গে দেখা সাক্ষাৎ করে কথাবার্তা বলে এই এখন আমি স্কুল থেকে বেরিয়ে যাচ্ছি। ওই যে দেখলে আমার মামি শাশুড়ি, তারপরে পাড়ার আরও কয়েকজন ওরা আসছিল, তো ওরা ওদের স্কুল থেকে বেরিয়ে চলে গেছে একটা পার্কে, সেখানেই আমাকেও ডাকছে, তো আমিও সেখানেই যাচ্ছি, একটু ঘোরাঘুরি করব। তো যার জন্যে টোটো নিয়ে বেরিয়ে পড়লাম বালুরঘাটের সৃজনী পার্কে। তো এই যে চলে এসেছি, পৌঁছে গেছি বালুরঘাট সৃজনী পার্ক। এখানে না আমি প্রথমবার আসলাম। ওই বালুরঘাটের ট্যাঙ্ক মোড়ে বা বেলতলার নামে একটা জায়গা আছে, ওখানে একটা পার্ক রয়েছে, সুরজ রঞ্জন পার্ক। এগুলোতে আমি গেছি অনেক কয়বার করে, কিন্তু এই পার্কটায় আসা হয়ে ওঠেনি। শুনেছিলাম পার্ক নাকি ভীষণ সুন্দর, আজকে না আসলে বিশ্বাসই হতো না। সত্যি কি অপূর্ব লাগছে চারপাশটা দেখতে। এইরকম একটা জলাশয়ের মাঝখান দিয়ে যে ওভারব্রিজ দিয়ে বসার জায়গাটা করেছে, এটা তো মারাত্মক সুন্দর লাগছে দেখতে। এখানে তো কয়েকটা ছবি তুলতেই হবে, না তুললে একদম আসাটাই লস। তার উপর আবার টিকিট কেটে ঢুকেছি, ভালো ভালো কয়েকটা ছবি না তুলে তো বাড়ি যাবই না আজকে। তো ঘুরতে ঘুরতে দেখা পেয়ে গেছি সব বান্ধবীগণের, মানে পাড়ার যারা এসেছে, তো তাদের দেখা পেয়ে গেছি, সেদিকেই টুকটুক করে এবার এগোচ্ছি। আসলে পার্কটা ভীষণ বড় তো, আর এত ভিড়, পুজোর দিন সবাই এসেছে, কে কোন দিকে আছে না ফোনে যোগাযোগ না করলে খুঁজে পাওয়াই মুশকিল। ফোন করে সব হাত দেখাচ্ছে, ওই যে দূরে বসে আছে ট্রেনটার ওইখানে, তো সেখানেই যাব ওদের কাছে। আর এই জায়গাটা এত সুন্দর লাগছিল আমার, মানে যেদিকেই তাকাই সুন্দর করে সাজানো গোছানো, এত সুন্দর এই লাল ফুলগুলো, আর তার থেকেও বেশি সুন্দর লাগছিল আমার এই জায়গাটা, একেবারে রং বেরঙের গাঁদা ফুলে ভর্তি, কি সুন্দর গোল করে জায়গাটা করে রেখেছে। মনে মনে ভাবছিলাম, ইস কবে যে আমার ছাদটা, আমার বাড়িটা এইভাবে আমি ফুলে ফুলে ভরিয়ে দেব। জানি না স্বপ্নটা পূরণ হবে কি না, তবে যাই হোক সবাইকে পেয়ে গেছি। এই যে বাচ্চা কাচ্চারাও এক জায়গায় হয়ে গেছে, এখানে ফুগি আছে, টুনু আছে, পিকলু, সব গ্রামের বন্ধু বান্ধবরা এক জায়গায় হয়েছে, ওরা এখন খেলাধুলা করছে। বাচ্চাদের নিয়েই তো আনন্দ করা, তাই না বলো? ওদেরই তো আজকে দিন, আর ওদের সাথে সাথে আমিও এই দিনটা পেয়েছি। পিকলু ছিল বলেই এই দিনটা আমি আজকে পেলাম। আর তার থেকেও বড় কথা, আজ এই সনাতন ধর্মের জন্যেই এই দিনটা পাওয়া। এরকম প্রত্যেক মাসে মাসে একটা করে পুজো, একটা করে সংক্রান্তি, আর এরকম একটা করে সুন্দর দিন আমরা উপহার পাই। আর পার্কে এসেছি, এই টয় ট্রেনটা দেখে বাস ছেলেপুলেরা তো একদম পাগল, উঠতেই হবে, না উঠলে নয়, মন খারাপ ওদের। আর যতবারই পার্কে যাই পিকলুর এই ট্রেনে ওঠার ইচ্ছাটা আর পূরণ করতে পারি না। তো ফাইনালি আজকে ওকে ট্রেনে উঠিয়েই ছাড়বো। 20 টাকা করে প্রতি মাথার টিকিট নিল জানো তো, বাচ্চা হোক বড় হোক সবার 20 টাকা। তো আমরা আর বাচ্চাদের টিকিটটা কাটিনি, বললাম বাচ্চাগুলোকে কোলে নিয়েই বসে পড়বো, দাও। ওইভাবে কি সম্ভব বলো, এতগুলো বাচ্চা কাচ্চা নিয়ে এসেছি, প্রতি জনে জনে যদি 20 টাকা করে টিকিট কাটি তাহলে খাবার দাবার খাবো কি দিয়ে? তো সেই কারণে মায়েরা সব একটা করে টিকিট নিয়ে বাচ্চাগুলোকে উঠেছি। খুব বড় সড়ো নয় ট্রেনটা, একটা বগিতে চারজন করে ধরবে বাচ্চা কাচ্চা সমেত। তো এই যে ট্রেনে উঠে ট্রেন থেকে পার্কটা দেখতে যেন আরও বেশি সুন্দর লাগছে, একদম ছবির মতো। পার্কটার চারিদিকে ঘুরে একটা জিনিস লক্ষ্য করলাম, এখানে দেখো ছেলেদের থেকে মেয়েরা কিন্তু বেশি, ছোট থেকে বড় থেকে বিবাহিত অবিবাহিত বয়স্ক কত মানুষ এখানে। অনেকে স্বামী স্ত্রীর সঙ্গে এসেছে, কেউ কারো পার্টনারের সঙ্গে এসেছে, কেউ আবার নাতিপুতি নিয়ে তাদেরকে পার্কে ঘুরতে নিয়ে এসেছে। তো এই জিনিসটা দেখে আমার ভীষণ ভালো লাগলো যে এখানে না কেউ কাউকে বাধা দেয়নি, আনন্দ করার অধিকার তো সবার আছে, তাই না বলো? বাড়ির বউ বিয়ে হয়ে গেছে বলে যে ঘোরাফেরা করা যাবে না, আনন্দ করা যাবে না, এমনটা কিন্তু নয়। মনে মনে ভাবছিলাম যে আমিও যেতে পারবো কি না, হয়তো পিকলুকে স্কুল থেকেই ঘুরিয়ে নিয়ে চলে যাব। তো তারপরে ওর বাবাকে একটা ফোন করে জিজ্ঞেস করলাম যে আমি কি যাব? তো বললো কেন যাবে না, ছেলেকে নিয়ে ঘুরে আসো, সবাই মিলে আনন্দ করো। সত্যি কথাটা শুনে আমার এত ভালো লেগেছিল না, মানে কি বলবো তোমাদেরকে। এরকম এক একটা দিনও আমাকে উপহার দেয়, এই জিনিসটা সত্যি সনাতন ধর্মেই একমাত্র সম্ভব। সত্যি কথা বলতে যখন বিয়ের আগে মুসলিম থাকাকালীন সরস্বতী পুজোয় তো যেতাম, সেটা আমাদের, আমি তো মাদ্রাসায় পড়তাম, তো আমাদের স্কুলে না সরস্বতী পুজোটা হতো না, তো এই দিনটাকে আমি খুব মিস করতাম। তারপরে যখন ক্লাস সিক্সে উঠি, আমাদের যে কোচিং সেন্টারে, সেটা আবার কোনো সেখানে ধর্মের কোনো ব্যাপার নেই, আমাদের সেই কোচিং সেন্টারে স্যাররা আবার ছিল হিন্দু সনাতন ধর্মের, তো সেখানে আবার বেশ ধুমধাম করে সরস্বতী পুজো হতো। মানে ওখানে আবার হিন্দুদের থেকে মুসলিম স্টুডেন্টরাই বেশি ছিল, যেহেতু মুসলিম এলাকার মধ্যে কোচিং সেন্টারটা ছিল, তো সেই কারণেই। তো প্রত্যেক বছর ওই সরস্বতী পুজোর সময় ঠাকুর আনা থেকে পুজোর জোগাড় থেকে প্রতিমা বিসর্জনের দিন পর্যন্ত সব কাজগুলো কিন্তু হিন্দু মুসলিম সব স্টুডেন্টের হাতেই হতো। তো খুব ভালো লাগতো। তবে এত আনন্দ না কোনো দিন আমি ঈদেও করিনি জানো তো। ওই ঈদের দিন সকালবেলায় ওই নতুন জামা কাপড় পরে খাওয়া দাওয়া নামাজ টামাজ ছাড়া আর কোনো আনন্দ করিনি। আমাদের তো সেরকম আত্মীয় স্বজনও ছিল না যে আমাদের বাড়িতে বেড়াতে আসবে।
বা আমাদের কেউ নেই যে আমরা তাদের বাড়িতে যাব। তো এই দিনগুলো বা এই মুহূর্তগুলোকে না খুব খুব মিস করতাম। দেখো আমার কষ্টগুলো কিন্তু উপরওয়ালা বুঝতে পেরেছে। আমার এই মনের অপূর্ণতাগুলো, ছোট ছোট খুশিগুলো, ছোট ছোট মুহূর্তগুলোকে আমায় একদম দুগুণভাবে আমাকে ফিরিয়ে দিয়েছে, আমাকে ডবল আনন্দে ভরিয়ে দিয়েছে। তো ট্রেন থেকে ঘোরাফেরা করার পরে ওই ট্রেনটা দিয়ে পার্কটা দুপাক ঘোরালো, ঘুরিয়ে নামিয়ে দিল। তারপরে এই তো বাচ্চা কাচ্চাগুলোকে একটু অন্য অন্য দিকেও ঘোরাচ্ছি, খেলনাগুলোই ঘোরাচ্ছি। আসলে খুব ভিড় তো পার্কটায়, ওই দোলনা টোলনা কোনো কিছু না খালি পাওয়া যাচ্ছে না, সেই কারণেই একটু মুশকিল হচ্ছে। কি অপূর্ব সুন্দর লাগছে এই জায়গাটা, ঝর্ণার কাজটা। আর এই যে ট্রেনে করে এতক্ষণ ঘুরলাম, এই সেই ট্রেন, ছোট্ট একটু ট্রেনটা, তবে বেশ ভালো লাগলো উঠে। মনে হলো যে হ্যাঁ, টাকাটা মানে বেকার যায়নি, বাচ্চাগুলো বেশ আনন্দ করেছে। আর এদিকে সারাদিন ঘোরাফেরা করে বাচ্চাগুলো একদম ক্লান্ত, একটুখানি বসলাম, বসে টসে কিছু খাওয়া দাওয়া করে টোটোর মধ্যে উঠে পড়েছি। এবার ধীরে সুস্থে বাড়ি ফেরার পালা। আর পিকলু তো প্রায় ঘুমন্ত ঘুমন্ত ভাব, সব কটা বাচ্চাই একদম মানে ঢুলে পড়েছে ঘুমে। বাড়ি আসার সাথে সাথেই পিকলু দেখো বিছানায় উঠে কিভাবে ঘুমিয়ে গলে গেছে। ঘুমানোর স্টাইলটা দেখো আমার নবাব পুত্র। আর বাড়ি ফেরার সময় আমাদের সাথে সাথে পিকলুর বাবাও এসেছিল, তো ওকে খাওয়া দাওয়া করতে দিলাম। ও যেহেতু বাড়িতে আসেনি, সারাদিন ঘুরতে তো যায়নি আমাদের সঙ্গে, এই জিনিসটা একটু আমার মানে মন খারাপের মধ্যে পড়লো। ও সঙ্গে থাকলে দিনটা হয়তো আরও সুন্দর হয়ে উঠতো, মুহূর্তগুলো আরও সুন্দরভাবে কাটতো। তবে যাক, ছেলেকে নিয়ে আমি অনেক আনন্দ করেছি এটা বলতে পারবো। আর বাড়ির দিকে এত হাওয়া হয়েছে, আমরা তো ভিড়ভাট্টার মধ্যে ছিলাম, লোকজনের মাঝে ছিলাম, বুঝতে পারিনি। আর এই ফাঁকা মাঠের ধারে বাড়ি, হাওয়ায় একেবারে জামা কাপড় সব পড়ে গড়াগড়ি, মানে ক্লিপ দিয়েও আটকাতে পারেনি। কয়েকটা জামা কাপড় তো নিচে পড়ে গেছিলো, ওই নিচে পড়ে থাকা দেখেই উপরে চলে এসেছিলাম আগে জামা কাপড়গুলো তুলে নিয়ে যাওয়ার জন্য।
তো বন্ধুরা বাজে এখন বিকেল 4:20, একটু আগে বাড়িতে আসলাম। তো পিকলুর বাবাও বাড়ি মানে দোকান থেকে বাড়ি এসেছিলো সঙ্গে, তো খাওয়া দাওয়া করে গেল। আর ছাদে উঠে এসে দেখি জামা কাপড় একেবারে ধুলোয় গড়াগড়ি করছে, ক্লিপ দেওয়া ছিল তা সত্ত্বেও নিচে পড়ে গেছে। মানে কিছু কিছু ভারী কাপড়গুলো না ক্লিপ দিইনি আমি, তো সেই কারণে আমি বুঝতে পারিনি এতটা হাওয়া হবে। তো তাড়াতাড়ি করে আগে জামা কাপড়গুলো তুলে রেখে আসলাম। তো এখন হচ্ছে গাছগুলোয় জল দেবো, তো তার আগে নিচে গিয়ে চেঞ্জ করবো। আমি এখনও চেঞ্জ করিনি, পিকলু তো ঘুমিয়ে গেছে দেখতেই পেলে। সারাদিনের ধকল তো আর প্রচুর খেলাধুলা করেছে পার্ক গিয়ে, তো সেই কারণেই ও ঘুমিয়ে গেছে। তো যাকে চলো, আমিও অনেকদিন পর এরকম একটু সাজুগুজু করে বাইরে বেরোলাম, অনেকটাই আনন্দ হলো, ভালো লাগলো। আর এটা না বিয়ের পর প্রথম আমি সরস্বতী পুজোর দিন বাইরে গেলাম, মানে ছেলেকে নিয়ে এইভাবে একা একা বর ছাড়া, তো ভালো লাগলো। তবে ওকে অনেক মিস করছিলাম, থাকলে ভালো হতো। তো যাকে চলো, এখন সংসারে অনেক কাজ পড়ে আছে, খালি ঘুরে বেড়ালে তো হবে না, কাজকর্মগুলোও করতে হবে, তাই না? তো চলো নিচে গিয়ে এখন কাজকর্মগুলো করবো, তার আগে উপরে আসবো আবার, এসে গাছগুলো জল দিয়ে যাব। অনেকগুলো গাছ আরও বেড়েছে,
তো গাছগুলো বেশ বড় বড় হয়েছে, অনেকদিন হলো তোমাদের সঙ্গে গাছগুলো আমি শেয়ার করিনি। তো যাই হোক, এই যে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, দাঁড়াও, ফুলও ফুটেছে। আর পালং শাকগুলো যে লাগিয়েছিল ওর দাদু, সেগুলোও খুব সুন্দর বড় পালং শাকগুলো কি সুন্দর হয়েছে একেবারে, এটা তো সব থেকে বেশি বড় হয়েছে।
এই দেখো হয়ে গেছে।
আর এই যে এখানে একটা টমেটো গাছ লাগানো আছে মাঝখানে, পালংগুলো তো উঠে যাবে, মানে টমেটোটা থাকবে। তো এই যে এই গাছটায় তো আবারও ফুল এসছে, গোলাপ এখনো ফুটছে না জানো তো, এটাই কত কুড়ি এসছে দেখো। এই গাছটা প্রায় মরা মরা ভাব। আর এখানটায় কয়েকটা বীজ ফেলেছিলাম এই মগের মধ্যে, এটা যে কি ফুল হয় আমি জানি না, পিকলুর বাবা এনে দিয়েছিল, গাছটা হোক তখন দেখা যাবে। আর এই যে এই গাছগুলো এখনো একটাও ফুল ফোটেনি, কুড়ি হয়ে এসেছে। এই যে এই ফুলগুলো মনে হয় ফুটবে দু একদিনের মধ্যে। আর টমেটো গাছটা দেখছো কি সুন্দর বড় হয়েছে, একেবারে ঝাড় হয়েছে। ইস, কবে যে টমেটো ধরবে গাছটায়। সবেদা গাছ তো কোনো কথাই বলছে না। আর গোলাপ গাছটাও বেশ বড় হয়েছে। আর এই যে আমার কুমড়ো গাছে ফুল হয়ে গেছে দেখো, কুমড়ো গাছটা হেলে গেছে, এটা মাচা করে দিতে হবে সুন্দর করে। এবার গাছটায় মাচা করে দেবো একটা। এই যে জবা ফুল, এই গাছটা একটু কেমন হয়ে গেছে। আর এটা আবার প্রচুর কুড়ি এসছে, গাছগুলোয় জল দেবো একদিন পর পর দিই তো, কালকে ওই জন্য দিইনি খো, আজকে দেবো। এটাতেও প্রচুর কুড়ি এসছে গাছটায় দেখো, প্রত্যেকটা ডালে কুড়ি, কি দারুণ লাগছে দেখতে।
অনেকদিন হলো তোমাদের সঙ্গে আমার ছাদ বাগানের কোনো কিছু শেয়ার করা হয়নি, আসলে ভিডিওই শেয়ার করিনি, তো আমার বাড়ির কোনো কিছু কিভাবে শেয়ার করবো বলো। তো এবার ভাবছি আস্তে আস্তে আবারও ফিরে আসবো চ্যানেলে, সেই চেষ্টাই করছি। তো দেখা যাক, আসলে সব দিকে সময় দিয়ে উঠতে পারছি না। তোমরাই বলেছো পিকলুর পড়াশোনার দিকে আগে ফোকাস করো, তো সেই কারণে ওই একদিকে দেখতে গিয়ে আরেকদিকে আমার হচ্ছে না। তবে হাল আমি ছাড়বো না, চেষ্টা করবোই। তো যাকে চলো, এখন না একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, গিয়ে হচ্ছে জামা কাপড়গুলো চেঞ্জ করি, একটু মোটা জামা কাপড় পরি। তো সারাদিন যে এত ঘুরলাম, এত আনন্দ করলাম, যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো চলো এবার নিচে যাই, আর ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো সম্পূর্ণ ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর হ্যাঁ, তোমরা সরস্বতী পুজো কিভাবে কাটালে, কে কে কোথায় কোথায় ঘুরতে গেছো সেটাও কিন্তু আমাকে অবশ্যই জানাবে। আর আমার ভিডিওটা কেমন লাগলো সেটাও জানাবে। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের একটা ভ্লগে। আজকের মতো সবাইকে টাটা।